হ্যালো দোস্ত, welcome to my YouTube channel Nil Darpan. নতুন আরেকটা ভিডিওয় আপনাদের স্বাগত। আজকে আমি আপনাদের নিয়ে যাব শতবর্ষ প্রাচীন একটি শিব মন্দির দেখাতে। মানে আজকে যেহেতু শিব চতুর্দশী, তো সেই উপলক্ষে আমরা আজকে যাব সেই প্রাচীন শিব মন্দিরে, যেটা মানে রাজ আমলে তৈরি হয়েছিল। তো আমাদের গ্রামের, মানে আমাদের গ্রাম বলতে দিনহাটার সেই প্রাচীন মন্দির আমরা দেখতে যাচ্ছি। আমার সাথে আছে মানে জামদুল। তো চলো আমরা শুরু করি। আমরা ছোট ছোট সুন্দর সুন্দর গ্রামের ভেতর দিয়ে সেই মানে শিব মন্দির যেখানে আছে সেখানে যাচ্ছি। তো মানে গ্রামের প্রাকৃতিক দৃশ্য আপনারা যদি দেখেন মুগ্ধ হয়ে যাবেন। গ্রাম মানেই একটা আলাদা অনুভূতি, যেটা আপনারা গ্রামে না আসলে বুঝবেন না। একটা ছোট নদী পার হয়ে আমরা ওই মন্দিরটার ওখানে যাব। মানে এই নদীটার পাড়েই কিন্তু সেই মন্দিরটি রয়েছে, পুরনো প্রাচীন, যা মাটি দিয়ে তৈরি করা হয়েছে, মানে পোড়া মাটি দিয়ে। এই যে নদীটির অবস্থা আপাতত এইরকম, এই সময় জল থাকে না। আমরা এর আগের বারও কিন্তু এসেছি এখানে। আমরা এসেছিলাম এই খামার বাড়িটির উদ্দেশ্যে। এখানে এই খামার বাড়িও রয়েছে, এটা হচ্ছে খামার বাড়ি। আর আমরা ওইদিকে যাব মন্দিরটির ওখানে। এখানে বাইক রেখে এই যে মন্দিরটির ওখানে যাব। এই মন্দিরটি এখান থেকে দেখা যাচ্ছে। আজকে কিন্তু মানে দর্শনার্থীদের ঢল এখানে নেমে গেছে। আর এই মন্দিরটি এখানে স্থাপিত মানে প্রতিষ্ঠিত হওয়ার অনেক কারণ রয়েছে। অসংখ্য মানুষজন এখানে এসেছে। ছোট এক ধরনের মেলার মতো সৃষ্টি হয়েছে এখানে।
মানে এখানে যে শিব মন্দিরটি রয়েছে, এই শিব মন্দিরটির কিন্তু মালিক একজনই, এবং এর সাথে মানে এখানে যে 200 বিঘা জমি রয়েছে, সেই 200 বিঘা জমির মালিকও কিন্তু সেই যিনি শিব মন্দির তৈরি করেছেন তিনি। এই যে এইদিকে পুকুর রয়েছে, মানে দুই দিকে 3 বিঘার জমির উপরে রয়েছে পুকুর, মানে সম্পূর্ণ চারিদিকে জায়গাটি কিন্তু ফাঁকা। এই যে এইদিকে এখানে আসলে কিন্তু আপনারা তাল গাছও দেখতে পাবেন, তাল গাছ, যেটা আমাদের এখানে সচরাচর দেখা যায় না, এই জায়গাটির মধ্যে আপনারা দেখতে পাবেন। মেলার মতো লেগে গেছে এই জায়গাটি। তো আপনারা অবশ্যই অবশ্যই আসবেন। মানে আপনারা যদি দিনহাটা থেকে আসতে চান তাহলে নয়ারহাট থেকে, মানে নয়ারহাট যে ব্রিজ রয়েছে ওই ব্রিজের ওখান থেকে কিন্তু এই মেলাটি দেখতে পাওয়া যায় বা এই শিব মন্দিরটি দেখতে পাওয়া যায়। আপনারা অবশ্যই অবশ্যই আসবেন। তো আজকের ভিডিও এই পর্যন্তই, পরের ভিডিও আপনাদের সঙ্গে দেখা হচ্ছে।